তো আমরা মাছ দিয়ে পেঁপে রান্না করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের শিলপাটাতে মশলা বেটে মাছ দিয়ে কিন্তু পেঁপে রান্না করব। তো পেঁপে রান্না করার জন্য আমাদের ওই যে গাছ আছে ওইখানে, তো গাছের পেঁপে কিন্তু এখন পারবো আমরা। আমাকে দেখা,
আয়ো বাবা যা
এই যে গাছ দিয়ে কিন্তু আমরা বড় পারবো না ছোট,
তোরা খাবার ওই
তো আমরা একটা পেঁপে পেরে নেই। এই যে আমরা কিন্তু কয়টা পারবো এটা, এই যে পেঁপেটা কিন্তু আমরা মাত্র পেরে নিলাম।
এটাই হবে।
তো এখন একটু এটা বডি দিয়ে কুটবো, তো কুটে কিন্তু এটা মাছ দিয়ে রান্না করব। কাছে একবার কাছে আয়, কাছে আয়, খুব সুন্দরভাবে কেটে নিতেছি। তো আমরা মরিচ পেঁয়াজগুলা কিন্তু সব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এই যে আমরা তরকারির জন্য কিন্তু পেঁয়াজ কাটতেছি। তো আমরা মাছ দিয়ে পেঁপে রান্না করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের শিলপাটাতে মশলা বেটে নিলাম। তো এইদিকে কিন্তু এই যে পেঁয়াজ বাটা, তো এখানে বিভিন্ন ধরনের মশলা, জিরা, হলুদ বাটা, তো বিভিন্ন ধরনের বাটা কিন্তু তো আমরা সব কিছু বেটে নিলাম। তো এখন আমরা রান্না চড়াই দেবো। তো এখন আমরা যে যে পেঁপেগুলা কেটে নিয়েছি খুব সুন্দর করে, তো এগুলা কিন্তু আগুনের মধ্যে একটু সেদ্ধ করব এবং কি ভাপ দিব। তো এই যে এদিকে তো আমরা কিন্তু এই যে এগুলা একটু ভাপ দিয়ে নিব। তো পেঁপে ভাপ দিয়ে মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করার জন্য কিন্তু এদিকে যে পেঁয়াজ দিছি, আর এদিকে যে এখন এই যে মশলাগুলা কিন্তু দিয়ে নিব। এদিক নেই এই মশলাগুলা সবগুলা দিয়ে কিন্তু এখন একটু নাড়াচাড়া করবো। আর কি এনকি তুমি
হলুদ।
তো হলুদ হলুদ করে দিছ, তো এখন একটু হলুদের গুঁড়া দেবো। তো এই যে কিন্তু এই যে হলুদের গুঁড়া, এই হলুদের গুঁড়া দিয়ে সব কিছু মিক্স করে নিলাম।
আর কিছু জানাবো না। তো মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটু ভেজে নেই। তো এই যেগুলা মৌ বলে, তো এগুলা কিন্তু মশলার মৌ, ওই যে আমরা এর মধ্যে ঢেলে দিলাম মশলার মৌগুলা।
কেবল খান কয়ে আসলে খানা বেলা এলাম।
তো মশলার মৌগুলা ঢেলে দিলাম খুব সুন্দরভাবে।
লাইট আলা জ্বলে। হ্যাঁ, খালি চুলার মধ্যে
জাল দিয়া যায় না
কি পেঁপে জানাবো না। তো দর্শক, এই যে আমরা যে গাছ থেকে যে পেঁপেগুলা পারছিলাম, এই যে পেঁপে, তো এই পেঁপেগুলা কিন্তু মাছ রান্না করার জন্য কিন্তু এই যে মশলার ময়ের মধ্যে কিন্তু দিয়ে দিলাম,
আমার তো
দেবি করে একবারে।
এই সুন্দরভাবে কিন্তু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করি, খুব সুন্দর কালার আসছে কিন্তু। তো মোটামুটি একটু ভালো করে কষায় নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমরা
আবার
মাছ দিব,
লাইট না গো
আর কিছু দেনা না। তো এদিকে কিন্তু এই যে এই মাছগুলো কিন্তু তরকারির মধ্যে দেবো আমরা।
তাও মানে
আর যে তরকারিতে ঝোল দেওয়া হয়, এই যে ঝোল,
আমি
না না
তো অনেকগুলো ঝোল কিন্তু তো এর মধ্যে ঢেলে দিলাম।
শরীফ আমার কইলো যে পঞ্চাশ একশো দিয়া, তাই আমি শরীফের দিলাম না।
কি রে,
লাইট
লাইট
কোন লাই
বেড়ারি দিয়ে বানাইছিল।
কেরা বানায় দিছে? তো যাই হোক,
মাছগুলো দিয়ে যাবা পুকুরে মাছ
এলা ব্যাটারি আমার এটা আছে
এর উপরে কিন্তু আমরা এখন মাছ দিয়ে দিব মোটামুটি।
তোর তো ভাই
এই যে আমরা মাছ কিন্তু ভেজে নেওয়ার জন্য কিন্তু এই যে দিয়ে দিলাম সবগুলাই এখানে মাছ। তো সবগুলা মাছ কিন্তু এই যে সবগুলাই খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। তো রান্না করার জন্য একটু মিল করে দেই সবগুলা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ভেজে নেব। দিয়ে একটু তেলটা একটু চারিদিকে নাড়াচাড়া করে দেই।
নাই
তো এই যে আমরা এই মাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিব রান্না করার জন্য, যে দেখতে পাচ্ছেন। তো এগুলা কিন্তু আমরা পেঁপে দিয়ে রান্না করব। তো আজকের রেসিপি কিন্তু কয়েকটা,
তাই
এই যে পেঁপে, এগুলা পেঁপে দিয়ে কিন্তু এই যে খুব সুন্দরভাবে কিন্তু পেঁপেগুলা হ্যাঁ ভাপ দিয়ে নিয়েছি আমরা। তো এগুলা মাছ ভাজা হলে কিন্তু মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো। তবে কিন্তু সব কিছু হয়ে গেছে। তো এই যে মাছগুলা দিয়ে দেই তরকারির মধ্যে,
আমার কাছে একটা ব্যাটারি আছে, লাইট নাই।
সুন্দরভাবে কিন্তু সবগুলা দিয়ে দিলাম।
লাইট আমারও নাই।
তো হওয়ার শেষে কিন্তু আমরা আবার আবার আসবো। তো ঢাকনা কই? তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আমরা ছোলা বুট দিয়ে যে বিরিয়ানি তৈরি করবো, তো এই জন্য কিন্তু আমরা তেল ঢেলে দিলাম। তো এই যে তেল, আর এইদিকে এই যে জিরা বলে, জিরা এবং কি বিভিন্ন ধরনের আরও মশলা অ্যাড করা আছে, তো দিয়ে দিলাম। তো এদিকে এই যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, তো এগুলা কিন্তু আমরা এই যে দিয়ে দিলাম। তো অনেক শব্দ হইতেছে কিন্তু শব্দ যেরকম স্বাদও কিন্তু সেরকম হবে। যারা গ্রাম বাংলার রান্না করা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে, নিয়মিত ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা একটু কড়া করে মরিচ, পেঁয়াজ এবং সস, জিরা ভেজে নেই। তো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। তো আমরা গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খাবার অর্গানিকভাবে, তো এগুলাই কিন্তু আমরা আপনাদের রান্না করে দেখাবো। যেমন কলার থুর বলে, কেউ কেউ বলে কলার মোছা, তো এগুলা দিয়ে কিন্তু আমরা আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব আগামীকাল। তো এই ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং সবাই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা ভেজে নিচ্ছি পেঁয়াজগুলা, পেঁয়াজ, মরিচ তো হয়েছে। তো তো এই যে এইদিকে এই যে তেজপাতা আর ছোলা বুট, তো বিরিয়ানি পাকানোর জন্য কিন্তু যে ছোলা বুটগুলা দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে একটু ভেজে নেই। তো আরেকটা কথা হলো যে ছোলা বুটগুলা কিন্তু আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার আগে কিন্তু আরেকটা ইয়া হলো আপনার, এগুলা কিন্তু আমরা গতকাল রাতেই কিন্তু আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। তো নরম হলে কিন্তু অনেক সুবিধা হয় এবং কি ভালো হয়, ভালো লাগে, তো এই জন্য ভিজিয়ে নিয়েছিলাম। তো আমরা খুব সুন্দরভাবে একটু নড়াচড়া করতেছি। আর যে চাউলগুলা দিয়ে আমরা বিরিয়ানি পাকাবো, তো এই যে এই চাউলগুলা, তো চাউলগুলো আমরা এখন ঢেলে দেই। এই যে ঢেলে দিলাম।
তো এই যে ঢেলে নিলাম কিন্তু, আর এখন একটু নাড়াচাড়া করে দিব সুন্দরভাবে। তাহলে পুষে দেবো সব। তো গ্রাম বাংলার কিন্তু এগুলা বিরিয়ানি ছোলা বুট দিয়ে, ছোলা বুট দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু আমরা এই যে বিরিয়ানিগুলা পাকাইতাছি। তো অনেক স্বাদের বিরিয়ানি কিন্তু এগুলা। তো কেউ যদি খেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবো গ্রাম্য পরিবেশে মাটির চুলায়। তো মোবারক কিন্তু আমাদের ভিডিও নিয়মিত দেখে মোবারক।
লো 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 লো
তো খুব সুন্দর কালার আসছে কিন্তু। তো হইতে থাক, আমরা কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া করে দিব। পানি দিয়ে রাখবো না, তো আমরা কিন্তু আবারও কিছুক্ষণ পরে আসবো।